উত্তপ্ত বাংলাদেশ শাসনের নামে কার্যত পদ্মাপাড়ের তালিবানি শাসন। পদ্মাপারের আঁচ পেট্রাপোল সীমান্তেও যাত্রী পরিবহনের চেনা ছবি যেটা, সেটা উধাও। পুরনো ভিসার বাংলাদেশি যাত্রীদের বড় অংশ বাধ্য হয়ে ফিরছেন তারা ঢাকাতে। শর্ত সাপেক্ষে জরুরি মেডিকেল ভিসা ছাড়া সীমান্তে গতিবিধিতে কড়াকড়ি।
সব মিলিয়ে ছবিটা জানবো। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, যারা বাংলাদেশের নাগরিক রয়েছেন, এখানে রয়েছেন, তাদের ফিরে যাওয়ার ক্ষেত্রে বা এদেশে আসার ক্ষেত্রেও কতটা প্রভাব পড়ছে বাংলাদেশের সাম্প্রতিক বর্তমান পরিস্থিতি?
শুভ, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বড় যে প্রভাব তা হলো সীমান্তের অর্থনীতিতে। সীমান্তের অর্থনীতিতে একটা বড় সড় প্রভাব গত কদিন ধরে পড়তে শুরু করেছে। একটা আশার কথা শোনা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর সামনে আসছে, পেট্রাপোল সহ এই যে এই মুহূর্তে যে পেট্রাপোল বেনাপোল সীমান্ত এবং অন্যান্য যে সীমান্তগুলি থেকে যাত্রী পরিবহন হয়, সেই সীমান্তগুলিতে কিন্তু একেবারে ভাটার টান।
হুম,
যাত্রী পরিবহন তলানিতে এসে ঠেকেছে। যে সমস্ত যাত্রীরা ইনকামিং অর্থাৎ বাংলাদেশি যাত্রীরা এদেশে যারা আসছেন বা তাদের আসার যে ফ্লোটা থাকে সেই ফ্লো একেবারেই নেই। শুধুমাত্র শর্ত সাপেক্ষে জরুরি মেডিকেল পরিষেবা সংক্রান্ত যারা চিকিৎসা করাতে এদেশে আসেন সেক্ষেত্রেও শর্ত সাপেক্ষে কিছু কিছু ক্ষেত্রে ভিসা দেওয়া হচ্ছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু খবর আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে পেট্রাপোল সীমান্তে এই পরিবহনের ক্ষেত্রে একটা বড় সড় তার প্রভাব পড়তে শুরু করেছে সীমান্তের অর্থনীতিতে। যারা মুদ্রা বিনিময়কারী রয়েছেন, যারা এই সীমান্ত পরিবহনের সঙ্গে যারা সরাসরি যুক্ত রয়েছেন, একেবারে পেট্রাপোল সীমান্ত থেকে কলকাতার হোটেলগুলি সর্বত্রই কিন্তু তার একটা বড়সড় প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। শুভদীপ।
একেবারেই ধন্যবাদ কমলাক্ষ।
আমরা সাধারণত যেটা দেখি যে সবচেয়ে ব্যস্ত একটি বন্দর, কিন্তু গত কয়েকদিন ধরেই সেটা একটা শুনশান বন্দর হিসেবে তৈরি হয়েছে। কারণ গত মাস থেকে আমরা দেখেছিলাম যে পেট্রাপোলে লোকের সংখ্যা কমছে, কিন্তু বর্তমানে এমন এমন একটা পরিস্থিতি হয়েছে যে নতুন ভিসা আলা লোক, কোনো যাত্রী, বাংলাদেশ যাত্রী কিন্তু প্রবেশ করছে না। সেই ক্ষেত্রে এখানে নতুন মানুষ বাড়ছে না, আর যাদের পুরনো ভিসা ছিল তারা প্রায় ডিসেম্বরের দিকে শেষ। সব মিলিয়ে অল্প অল্প করে লোক বেরিয়ে যাচ্ছে। আর বাকি যে এক সপ্তাহ প্রায় আমরা চুপচাপ বসেই আছি, আমরা যারা মুদ্রা বিনিময় ব্যবসায়ী, এখানে যারা বাস সিন্ডিকেট সহ যারা আছেন বিভিন্ন ব্যবসার সাথে লোক, এখান থেকে শুরু করে কলকাতা হোটেল পাড়া পর্যন্ত সমস্ত মানুষই কিন্তু বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে। আমরা কিন্তু সেই জায়গায় একদম চুপচাপ বসে আছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.